আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজে, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, চাঁদনি চকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আপনাদেরকে আজকে ভাইরাল যে আইটেমটা তানা বানা পিওরের কাতান শাড়িগুলো, এগুলো কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে অফার প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে প্রায় অনেকগুলো দশটার উপরে ডিজাইনে আছে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। তানা বানা যে আপুদের ভাইরাল তানা বানা শাড়িগুলো চলে আসছে আমাদের শোরুমে অনেক।
এটার কালারটা দেখেন, খুবই স্মার্ট একটা কালার। এটা এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে। এটা এটা সি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সেলফ জরির কাজ করা থাকবে। এটা বর্তমানে সকল তানাবানা শাড়ি আমরা মাত্র তিন হাজার টাকা অফার দিচ্ছি। এটার ডিজাইনটা দেখেন, তানাবানার মধ্যে সবচেয়ে লেটেস্ট ডিজাইন। এটা পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন থাকবে, আঁচলের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, আঁচল এবং নিচের পাড়ের প্যানেল সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল শাড়িগুলো আমরা তিন হাজার টাকা দিচ্ছি। এটা বটল গ্রিন কালার, যেটা হচ্ছে আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা থাকবে এই শাড়িগুলো। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার, স্টোনের কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা থাকবে এবং এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গা শোরুমে আপনার এই কালেকশনগুলো পাবেন। চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গা শোরুমে কালেকশনগুলো থাকবে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রতিনিয়তই কিন্তু আমাদের অফার থাকবে প্রত্যেকটা শোরুমের মধ্যে, শাড়ি, লেহেঙ্গা, ড্রেস। যারা যে কালেকশনে নেবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে একটু ব্ল্যাকের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল তানাবানা এই ভাইরাল শাড়িটা, যেটা আমরা মাত্র তিন হাজার টাকা অফারে দিচ্ছি, সবচেয়ে কম প্রাইসে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটার প্রাইস মাত্র তিন হাজার। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে এখানে স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা bottle green colour, body design খুব সুন্দর এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার পার্পলের মধ্যে মাশাআল্লাহ। বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা থাকবে এই শাড়িগুলা। এই শাড়িগুলো যারাই পারচেস করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটাও খুব সুন্দর বটল গ্রিনের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পার্পল, যারা পার্পল লাভার আছেন এবং ডিজাইনটা খুবই বিউটিফুল একটা ডিজাইন, এটা বডির ডিজাইন খুব সুন্দর, আঁচলের প্যানেলটাও খুব সুন্দর।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটার মধ্যে স্টোনের কাজ করা, পেস্ট কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর। আঁচলের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে এবং বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। যারা কেনাকাটা করবেন, আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা অবধি পর্যন্ত। এটার কালারটা দেখেন, ডিপ পার্পল। বা প্রত্যেকটা আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে কালেকশনগুলো দেখাইছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। ইভেন এই ভিডিওতে কালেকশন ছাড়াও কিন্তু আমাদের আরও হাজারো ডিজাইন থাকবে শোরুমে। শোরুমে আসলে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো পসিবল না, জাস্ট একটা এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে যে তানাবানা শাড়ির অফারটা থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা অফার। তো অবশ্যই ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর নেভি ব্লু কালার, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।